আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মূল আলোচনা হলো 3G রুই মাছ। আবারও চলে এলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। ইসরাত জাহান মৎস্য খামার আবারও শুরু করেছে সমগ্র বাংলাদেশের মাছের পোনা সরবরাহের কাজ। আবারও সকল মাছের পোনার পাশাপাশি ডেলিভারিও করা হচ্ছে 3G রুই মাছের পোনাগুলি। মাছের পোনা বেচা কিনায় ব্যস্ত চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পারছেন পুকুর থেকে মাছের পোনা এনে হ্যাচারির ঝর্ণার পানিতে রেখে মাছের পোনাগুলিকে পরিপক্ক করা হচ্ছে। এবং এছাড়াও বর্তমান সময়ে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা ব্যাপক চাহিদা রয়েছে। 2-3টায় কেজি আর 10টায় কেজি মাছগুলো বিপুল পরিমাণে সংগ্রহ করছে মৎস্যচাষী ভাইয়েরা। এর পাশাপাশি বিপুল পরিমাণ উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনা অর্ডার দিচ্ছেন। এছাড়াও সকল ধরনের মাছের পোনা প্রতিনিয়ত বিক্রয় করতে ব্যস্ত সময় পার করছে হ্যাচারির মালিকেরা। এখন যে মাছগুলো দেখতে পারছেন এসবই অর্ডারের মাছ। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাইয়েরা মাছের পোনাগুলি অর্ডার করে থাকেন। আপনারা যদি G3 রুই মাছের পোনা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন এবং এছাড়াও আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের হ্যাচারিতে এসে দেখাশোনার মাধ্যমে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। সুস্থ, সবল ও উন্নত মানের মাছের পোনা দিয়ে থাকি আমরা, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন ইসরাত জাহান মৎস্য খামারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো মাছ সংক্রান্ত ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।